নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? Soma Lifestyle চ্যানেলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে পড়লাম। আর আজকে কিন্তু অনেক দিনের স্মৃতিগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে এটা দেখো, এটা কিন্তু একজনা গিফট করেছিল আমাদেরকে। আর এইটা দেখো, আমরা যখন গেছিলাম, এটা দার্জিলিং বেড়াতে গেছিলাম, তখনকার এটা কিন্তু স্মৃতি। খুব সুন্দর এটা টুংটুং করে বাজে, আর উপরে আছে বুদ্ধদেবের মুখ। এত সুন্দর না যে তোমাদের কি বলবো। তা ভাবলাম দেখিয়ে দিই। আর নিচে কিন্তু ওং লেখা আছে। আর এইটা কিন্তু গেছিলাম আমরা দার্জিলিং, অর্ধেকটা না ভেঙে গেছে জানো তো। খুব সুন্দর ছিল জিনিসটা। এক একটা জিনিসে না এক একটা মেমোরেবল, জানো তো, কত যে সুন্দর লাগে। তা আমার এই জায়গাটায় কিন্তু এটা ঝোলানো আছে। খুবই সুন্দর স্মৃতিগুলো যেন না মুছে যায় না, জানো তো। আর এই দেখো প্রতিদিনের মতন ঘর বাড়ির কাজ। ঘর বাড়ি যেমনই হোক না কেন, সব সময় যদি তুমি পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখো না, তাহলে দেখবে সব কিছুই কিন্তু ভালো লাগবে। আর আমি সেটাই চেষ্টা করি গো, সব কিছু দিয়ে ছোটোখাটো জিনিস দিয়ে সাজিয়ে রাখার। যেমন তোমাদের দেখিয়ে দিলাম সেই কবে কিনেছিলাম সেইগুলো জিনিসটা, সেটাকেই কিন্তু আমি সুন্দর করে সাজিয়ে রাখি। আর এই যে সোফাটাকে একটু গুছিয়ে নিলাম। আর এই দেখো একটু ঝাড় ঝুড় দিচ্ছি, সকালবেলা ডিউটি জানোই তোমরা। তা সেটাই, প্রত্যেকটা জায়গায় কিন্তু সুন্দর করে যদি একটু গুছিয়ে রাখা যায় না, দেখবে ঘরটাই কিন্তু একটু যেন আলাদা হয়ে যায়। আর এই দেখো, আর সত্যি করে জানো তো, দেখবে ঘরের মধ্যে শান্তি যখনই আসবে, তোমাদের ঘরের মধ্যে কাজ করতেও ইচ্ছা করবে। আর গাছগুলো দেখো কত সুন্দর লাগছে না, দারুণ সুন্দর। তোমরা তো জেনেই গেছো এতদিন ধরে আমার ভিডিও দেখে যে এই গাছগুলো একটু পরেই জানালাতে কিন্তু চলে যাবে। আর জানালাতে থাকে বলেই কিন্তু গাছগুলো কিন্তু সবুজ আর সতেজ। দেখো প্রত্যেকটা গাছই কিন্তু সবুজ আর সতেজ হয়ে আছে, কারণ এইগুলো কিন্তু রোদ পায়। ওই জানালায় যেটুকু রোদ পায় তাতেই কিন্তু, কারণ এগুলো সবকটাই ঘরের গাছ, সেজন্য বলে না ইনডোর প্ল্যান্ট। কিন্তু জানো তো ইনডোর প্ল্যান্টগুলোতে একটুখানি রোদ দেখাতেই হয়। সবাই বলে ইনডোর প্ল্যান্ট, কিন্তু ইনডোর প্ল্যান্ট বললে নয়, একটু রোদ দেখাতেই হয়। ওদেরও তো অক্সিজেন দরকার বলো, অক্সিজেন নয় ওদেরও বলো, যেমন আমাদের অক্সিজেন দরকার তেমন ওদেরও তো কিছু দরকার বলো। আর এই দেখো আমি কিন্তু এক কাপ গরম গরম চা নিয়ে ব্যালকনিতে চলে এসেছি। আর দেখো চায়ের কাপ দিয়ে কিন্তু ধোঁয়া উঠছে। কার কার ইচ্ছা করছে আমার মতো লাল চা আর দুটো বিস্কুট খেতে, তো চলে এসো আমার বাড়িতে আমার সঙ্গে এক কাপ লাল চা আর দুটো বিস্কুট খেতে।
আর এই জায়গাটা যে কি ভালো যে লাগে বন্ধুরা, তোমাদের বলে আমি বোঝাতে পারছি না, এত সুন্দর লাগে যে কি বলবো। চাটা যখন খাচ্ছি না খুবই ভালো লাগছে, একটু করে ভিজিয়ে ভিজিয়ে বিস্কুট। আর দেখো বিরাট কোহলি আর ধোনির কিন্তু ছবিটা কবে আমার মেয়ে পেয়েছিল এটা কিন্তু, ওই যে বুস্ট বোর্নভিটা এগুলো সব খেত ছোটোবেলায়, তার থেকেই এখন তো কিছু খেতেই চাই না। আর এদিকে দেখো চলে এসেছি, এখন না আগে ল্যাপটপে ভিডিও দেখতাম, মানে আমাদের নিজেদের ভিডিও দেখতাম, ছবি দেখতাম, এখন না তোমাদের ভিডিওগুলো দেখার চেষ্টা করছি। একটু বড় ভিডিও না দেখতে ভালোই লাগে। সকালবেলায় আমি কিন্তু অনেক কিছু দেখে দেখে শিখি, অনেক জনার ভিডিও দেখে দেখে। কি সুন্দর দেখো পুকুর পাড়ে বাসন মাজছে, কি ভালো যে লাগছে বন্ধুরা। এইরকম তো আমার ঘর বাড়ি নেই না, আমাদের তো ঘর বাড়ি দেখেছো, ছোট্ট ঘরের মধ্যেই সব কিছু কিন্তু আমি গুছিয়ে রাখার চেষ্টা করি। এরকম যদি হতো তাহলে বাইরের পরিবেশটাও তোমাদের দেখাতে পারতাম। তো যাই হোক, যেটুকু আমার আছে সেটা নিয়েই আমি দেখানোর চেষ্টা করছি। আর কয়দিন ধরে এতটাই ঠান্ডা বেড়েছে যে কি বলবো তোমাদেরকে। তাই এই দেখো আজকে করব একটু সবজি ডাল, মানে একটু ভেজ ডাল। এই যে মূলো আর একটু গাজর নিয়ে নিয়েছি, দুটোকে কিন্তু ছাড়াতে লেগেছে। আর আজকে কিন্তু মুসুরি ডাল দিয়ে করব, দারুণ টেস্টি লাগে জানো তো। তারপর গাজরটা একটু কম দিচ্ছি আর মূলোটা পুরোটাই দিয়ে দেবো, জানো তো, খেতে কিন্তু বেজায় লাগে। তোমরা কে কে ভালোবাসো একটু বলবে সবজি ডাল খেতে। যে তোমাদের কিন্তু অনেক অনেক ধন্যবাদ, তোমরা প্রত্যেকটা বন্ধুরা এত সুন্দর সুন্দর কমেন্ট করছো তার জন্য তোমাদেরকে সবার আগে অনেক অনেক ধন্যবাদ জানাই। যতটা ধন্যবাদ আমি দিতে পারছি আমার মন প্রাণ অন্তর থেকে, ততটাই কিন্তু তোমাদের বলে প্রকাশ করতে পারছি না আমি। সত্যি তোমাদের মতন কেউ আমাকে কিন্তু এতটা ভালোবাসে না। তোমরা প্রত্যেকটা জিনিসে আমাকে বোঝাও আর বুদ্ধি দাও যে এটা ভালো, ওইটা ভালো, এটা ওইটা সেইটা, সব কথার মধ্যে কিন্তু তোমরা আমাকে জানাচ্ছ। আর এতে কিন্তু আমি ভীষণ হ্যাপি হয়ে যাই তোমাদের কমেন্টগুলো পড়ে পড়ে, জানো তো। তো যাই হোক, আজকে যে বন্ধু বা বান্ধবীর কমেন্টটা পড়বো তার চ্যানেলের নাম হচ্ছে food fund, 5.04K subscriber আর 464 মাত্র ভিডিও দিয়েছে। দারুণ সুন্দর চ্যানেল বন্ধু, তোমার এত সুন্দর চ্যানেল, তোমাকে মানে আর কি বলবো আমি, তোমাকে অনেক অনেক ধন্যবাদ বন্ধু। আর সব বন্ধুদের কি বলছি, তোমরা কিন্তু এই বন্ধুকে কিন্তু একবার করে দেখবে, খুবই সুন্দর ভিডিও দেয়। তো বন্ধু কি কমেন্ট করেছে আমার চ্যানেলে এসে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করেই দিই। বন্ধু লিখেছে, তোমাকে দেখে মনে হচ্ছে তোমার ওখানে প্রচুর ঠান্ডা পড়েছে, সুন্দর করে গরম গরম চা খেয়ে দিন শুরু করলে। দিয়ে একটা খুব সুন্দর একটা ইমোজিগুলো দেয় না, খুব ভালো হয়েছে সেই ইমোজি, তোমার ফুলগুলো দারুণ হয়েছে, দিয়ে তিনটে খুব ভালো ইমোজি দিয়েছে।
যেটা খুব ভালো লাগে সেই ইমোজি হয় হাত দেখিয়ে ওইটা। এই ঠান্ডা গরম, এই ঠান্ডার গরম গরম ডিমের অমলেট খেতে দারুণ লাগে। দিয়ে একটা খুব ভালো ইমোজি দিয়েছে, দিয়ে দুটো হার্টের চিহ্ন। Thank you বন্ধু এত সুন্দর কমেন্ট করার জন্য। সত্যি গো আমার খুব ঠান্ডা লেগেইছে, আমার গলা বসে গেছিলো। আমার যা শরীরের অবস্থা সে আমিই জানি, কিন্তু আমি জানো তো আমি কষ্ট হলেও চেষ্টা করি ভিডিওটা কিভাবে দেব। আর তোমরাও খুব হ্যাপি আমার কথাগুলো শুনে, আমার গলা বসা নিয়েও তোমরা কিন্তু আমাকে ছাড়োনি, সবাই কিন্তু আমার ভিডিও দেখেছো। হ্যাঁ, তুমি আমাকে বুঝতেই পেরেছো আমার প্রচুর কিন্তু ঠান্ডা লেগেইছে। আর ঠান্ডাটাও পড়েছে গো, কদিন ধরে খুব ঠান্ডা পড়েছে। সেটাই, হ্যাঁ অমলেট খেতে কিন্তু বেজায় লাগে। আর এই দেখো এবার চলে আসি আমার ভিডিওতে। আমার ভিডিওতে কমেন্ট আজকে তো পড়ে নিলাম, এবার কিন্তু দেখো কি করছি, বরবটি আর আলু ভাজা, দারুণ টেস্টি। আমি কিন্তু চাপিয়ে দিলাম, একটুখানি তো ঢেকে দিচ্ছি। আর এইদিকে দেখো আমি দুধটা কিন্তু চাপিয়ে দিচ্ছি। চারিদিকের কাজ কি করব বলো, সব দিকের কাজ তো আমাকেই করতে হবে না, সেই জন্য যতটা পারি এদিক ওদিক করে সারি। আর এই দেখো আবার খুলে দেখি যে বরবটিটা আবার নরম হলো কি না, কারণ বেশি নরম হয়ে গেলে তো খারাপ হয়ে যাবে। আর একটু ফ্রিজে চিকেনও আছে, আবার করবো ডিম ভাজা, কারণ ফ্রিজ থেকে তো ডিমটা রেখেই দিয়েছি। সব রকমেরই খাওয়া হবে, একটু চিকেন, একটু ডাল, একটু ভাজা, একটু ডিম ভাজা। দারুণ দারুণ দারুণ। কার কার ভালো লাগে তোমরা কিন্তু কমেন্ট করো। আর রান্নার পর্ব শেষ করে নিয়েছি, তারপরে কিন্তু রুটি টুটি করে নিয়েছি, আর ওগুলো তোমাদেরকে দেখালাম না। এদিকে দেখো গ্যাসটাকে ভালো করে একটু সাবানটা দিয়ে একটু মেজে ঘষে নিচ্ছি, যেটা স্কচ ব্রাইট সাবান হয় সেটা দিয়ে কিন্তু ভালো করে মেজে ঘষে নিচ্ছি। মাঝে মাঝেই করি, সেগুলো তোমাদেরকে সেভাবে দেখানো হয় না গো, প্রত্যেক দিনই কি আর সব কিছু দেখানো সম্ভব বলো তো? সেই জন্য প্রতিদিন সব কিছু দেখানো সম্ভব না, যতটা পারি একটু করে দেখিয়ে নিই। ওইদিকে মেজে ঘষেও নিয়েছি, একটু বড় ভিডিও হয়ে যাবে বলে ওটা কেটে দিলাম জানো তো। এবার দেখো আমি একটু মুছে টুছে নিয়ে গ্যাসগুলোর ওভেনটাকে উপরে বসিয়ে দিচ্ছি। এটা একটা বড় কাজ জানো তো, সবসময় দেখবে একটু পরিষ্কার রাখলে কার না ভালো লাগে। আমি কিন্তু সকালে একবার করি, আবার কিন্তু রান্না বান্না হয়ে যাওয়ার পরে আর একবার করি। আমার না করলে ভালোই লাগে না, কি আর বলবো তোমাদেরকে বলো তো। যাক এই দেখো ভালো করে মোচা ধোয়া করে নিচ্ছি জায়গাগুলোকে। আর এই দেখো এই জায়গাটাকে একটু ভালো করে মেজে নিচ্ছি। এটা আমি যখনই পারি তখনই একবার করে মেজে নিই। এই দেখো আবার পেঁয়াজের ট্যাগগুলো পেয়ে গেছি, আর প্রত্যেকটা টবের মধ্যে একটু একটু করে লাগিয়ে দিচ্ছি। কি যে ভালো লাগছে আমার, তোমাদের কি করে বলবো। প্রত্যেকটা টবেই দেখবি আমার পেঁয়াজের ট্যাগগুলো লাগিয়ে নিয়েছি, যদি পেঁয়াজ হয়। এই দেখো সব জায়গায় দেখেছো তো, প্রচুর জায়গায় কিন্তু লাগিয়ে নিয়েছি। আর এইগুলো দেখছি প্রাণও আছে, সবুজ হয়ে হয়ে বেরিয়ে বেরিয়ে আছে কিন্তু, যদি হয়।
সেই জন্যই। তাই এই দেখো সব কিছু তোমাদের দেখিয়ে নিলাম। আর এই দেখো একটু গাছে কিন্তু জল দিয়ে দেবো, কারণ গাছগুলোতে একটু একটু জল দিচ্ছি। এখন শীতের ব্যাপার তো, বেশি জল দেওয়া যাবে না, জানো তো। গাছে বলেছে গাছবালা বেশি জল দিলেই গাছ মারা যাবে, সেজন্য একটু একটু করে গাছে জল দিচ্ছি। আর ওদিকে জল টল দেওয়া হয়ে গেছে। আর এই গাছের ফুলটা দেখছি শুকিয়ে যাচ্ছে, একটু কাঁচি দিয়ে ফুলগুলো কেটে দিলাম। আর ডালপালা যেগুলো শুকনো শুকনো সেটাও কিন্তু কেটে নিচ্ছি। আর এই দেখো আমি কিন্তু তাড়াহুড়াতাড়ি করে সব গাছগুলোকে কিন্তু পরিষ্কার করে কেটে কেটে নিচ্ছি। আর তারপরে কিন্তু আমি কিন্তু প্রত্যেকটা গাছকে সুন্দর করে, আগে তো জল দিয়ে নিয়েছি, এবার কিন্তু প্রত্যেকটা গাছকে সুন্দর করে পরিপাটি করে পরিষ্কার করে নিলাম। এতে কিন্তু আমি কিন্তু খুব সুন্দর, মানে এত সুন্দর লাগছে না গাছগুলো, দেখো প্রত্যেকটা গাছের পাতা খুশি, কোন পাতাটা খারাপ আছে সেই জন্যই। আর এই দেখো কিন্তু খাটমাটগুলোকে একটু পরিষ্কার করে নিচ্ছি। এগুলো তো আমার ডেলি কাজ, প্রত্যেক দিনই জানো। আর পুতুলটা দেখো এমনভাবে আছে যেন মনে হচ্ছে একটা বাচ্চা শুয়ে আছে। কি লাগছে বলো, লাগছে কি না বলো? আমার যেটা লাগলো আমি কিন্তু সেটাই বললাম। তা যাই হোক, এই দেখো আমি কিন্তু সব মোছামুছি সব কিছু কিন্তু করতে লাগলাম। এই দেখো সব জায়গাটা সুন্দর করে কিন্তু আমি মুছে নিচ্ছি। খুবই ভালো কিন্তু লাগছে আমার প্রত্যেকটা কাজ কিন্তু করতে। তোমাদের ফার্স্টেই বললাম, ঘর বাড়ি যেমনই হোক না কেন সব সময় যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখার চেষ্টা করো, তাহলে দেখবি সেখানে একটু শান্তি আর ভালো লাগে। আর আমি সেটাই করি সবসময়, ঘরটাকে না চেষ্টা করি ঘর বাড়ি ফিটফাট টিপটপ রাখার। এইবার দেখো ঝাড়ঝুড় দেওয়ার পরে স্নান টান করে নিয়েছি। এখন তো কাপড় জামা দেরিতেই ভিজাই, তা এই দেখো আমি কিন্তু ছাদে কাপড় জামাগুলো কেচে কুচে মেলে দিয়েছি। কি রোদ্দুর, কি রোদ্দুর দেখতে পাচ্ছ তো, প্রচুর রোদ্দুর। আর এই দেখো ছাদ থেকে নেমে এসে দুপুরবেলা খাওয়ার সময় ডিমটা কিন্তু ভেজে নিচ্ছি। আর ডিমটা কিন্তু আজকে অন্যরকম করে ভাজছি, পট করে দিয়েছি, উপর দিয়ে একটু হলুদ আর লবণ দিয়ে দেবো, একদম আলাদা। তা আমার ভিডিও কার কার ভালো লাগে তোমরা কিন্তু কমেন্ট করো, তোমাদের এক একটা কমেন্ট আমার কাছে ভীষণ অনুপ্রেরণা জাগায়। তোমরা কিন্তু এইভাবে প্রত্যেক দিন আমাকে কিন্তু হেল্প করছো, এইভাবেই কিন্তু আমাকে হেল্প করো, আমি তাহলে বেশি করে ইচ্ছা করবে আমার ভিডিও করতে, জানো তো। তোমাদের এক একটা ভালোবাসা আমার কাছে ভীষণ অনুপ্রেরণা জাগায়, কারণ আমার মনে হয় যেন ভিডিওটা আরও করি, আরও করি, কিছু করে দেখাই। তা সেটাই। আরে দেখো ডিম ভাজাটা কিন্তু এদিকে হচ্ছে। তা আজকের মতন আমি কিন্তু পালাতে যাচ্ছি, নেক্সট ব্লগে আবার আসবো। টাটা।